প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য অধিদপ্তরে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসিতেছে, যেটা দেখতে পারছেন জেলা আর কি শূন্য পদের সংখ্যা অর্থাৎ বিভাগওয়ারি টোটাল হচ্ছে 3752টি পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে। তো এটা সম্ভবত ঈদের পরে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অর্থাৎ জেলা কোটায় কতটি করে ফাঁকা রয়েছে সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, যদি আপনি প্রতিনিয়ত সরকারি বেসরকারি এনজিও ডিফেন্স শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job অর্থাৎ এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো ভিডিওর মাধ্যমে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়, অর্থাৎ স্বাস্থ্য অধিদপ্তরের যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসিতেছে, তো প্রত্যেকটা জেলায় কতটি করে লোক নেবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটিতে। আর আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেবেন। আর আপনি যদি প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন সমগ্র বাংলাদেশের 7টি বিভাগের স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা প্রেরণের জন্য অত্র অধিদপ্তর হতে তথ্য চাওয়া হয়েছিল। সেই মোতাবেক 7 বিভাগের প্রাপ্ত স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা পাওয়া গেছে। তো দেখতে পারছেন নিম্নে বিভাগ ও জেলাওয়ারি শূন্য পদের তালিকা দেওয়া হলো এবং উল্লেখ্য 9টি জেলার নিয়োগ পরীক্ষার প্রক্রিয়াধীন থাকায় 9টি জেলার সার্কিত বাদ আর কি পদ বাদ দিয়ে হালনাগাদ স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকার ব্যাপারে বর্ণিত তালিকা সঠিক কিনা মতামত শূন্য পদের তালিকা আগামী 15/4/2023 তারিখে প্রেরণ করার জন্য অনুরোধ করা হইল। দেখতে পারছেন উল্লেখ্য যে যতটি শূন্য পদ আছে ততটি প্রেরণ করা হবে। তো দেখতে পারছেন ক্রমিক নম্বর, জেলার নাম, শূন্য পদের সংখ্যা, জেলার নাম, শূন্য পদের সংখ্যা। তো দেখতে পারছেন ঢাকা বিভাগের ঢাকা 51 জন, নারায়ণগঞ্জের 18 জন, মানিকগঞ্জের 42 জন, মুন্সিগঞ্জের 66 জন, নরসিংদীতে হচ্ছে 75 জন, তারপর হচ্ছে গাজীপুরে 69 জন, ময়মনসিংহে 44 জন, কিশোরগঞ্জে 105 জন, তারপর দেখতে পাচ্ছেন শেরপুরে 79 জন, জামালপুরে 89 জন, টাঙ্গাইলে 29 জন, নেত্রকোনায় 36 জন, ফরিদপুরে 60 জন, রাজবাড়ী 36 জন, গোপালগঞ্জ 18 জন, মাদারীপুর 57 জন, শরীয়তপুর 86 জন, মোট হচ্ছে 960 জন।
তারপর দেখতে পাচ্ছেন বরিশাল বিভাগে বরিশালে হচ্ছে 26 জন, পটুয়াখালী 37 জন, ভোলা 49 জন, পিরোজপুর 52 জন, বরগুনা 30 জন, ঝালকাঠি 26 জন, 263 জন। খুলনা বিভাগের খুলনা 94 জন, বাগেরহাটে 115 জন, সাতক্ষীরা 99 জন, যশোর 87 জন, ঝিনাইদহ আর কি 48 জন, মাগুরা 39 জন, নড়াইল 47 জন, কুষ্টিয়া 51 জন, চুয়াডাঙ্গা 25 জন, মেহেরপুর 10 জন, টোটাল হচ্ছে 615 জন। সিলেট বিভাগের ক্ষেত্রে সিলেটে 68 জন, সুনামগঞ্জে 70 জন, হবিগঞ্জের 83 জন, মৌলভীবাজারে 72 জন। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জে 39 জন, রাজশাহীতে 56 জন, নাটোরে 48 জন, নওগাঁ 58 জন, সিরাজগঞ্জে 66 জন, বগুড়া 62 জন, জয়পুরহাটে 14 জন, পাবনা 41 জন, টোটাল হচ্ছে 384 জন। তো তারপরে দেখতে পারছেন রংপুর বিভাগের এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পারছেন রংপুরে 69 জন, গাইবান্ধাতে 60 জন, দিনাজপুরে 57 জন, নীলফামারীতে 53 জন, কুড়িগ্রামে 28 জন, পঞ্চগড়ে 11 জন, ঠাকুরগাঁয়ে 36 জন, লালমনিরহাটে 46 জন, 356 জন। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম 97 জন, কক্সবাজার 67 জন, ফেনী 56 জন, নোয়াখালী 126 জন, লক্ষ্মীপুর 54 জন, চাঁদপুর 125 জন, কুমিল্লা 243 জন, বিবাড়িয়া 131 জন, বান্দরবন 4 জন, রাঙ্গামাটি 10 জন, খাগড়াছড়ি 8 জন। টোটাল হচ্ছে 921 জন। ঢাকায় মোট নেবে 960 জন, বরিশালে 220 জন, খুলনায় 615 জন, সিলেটে 293 জন, তারপর হচ্ছে রাজশাহীতে 384 জন, রংপুরে 359 জন, চট্টগ্রামে 921 জন, টোটালি 3752টি পদ শূন্য রয়েছে। তো সাধারণত আপনাদেরকে এর আগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখানো হয়েছিল যে স্বাস্থ্য অধিদপ্তরের খ্যাতে, অর্থাৎ পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য অধিদপ্তর, ফ্যামিলি প্ল্যানিং, তারপর হচ্ছে কমিউনিটি ক্লিনিক মিলে টোটালি 74,000 সামথিং হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি শূন্য পদ রয়েছে। তো তার মধ্যে যেটা হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি শূন্য পদ রয়েছে। তো এটা হচ্ছে সম্ভবত খুব শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, সেজন্য আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন আর আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অথবা আপনাদের নিয়োগ সংক্রান্ত কোনো যদি মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অথবা আপনারা যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত স্বাস্থ্য অধিদপ্তরের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, জেলাওয়ারি কতজন করে লোক নেবে সেটা আপনাদেরকে দেখানো হলো। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং All JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমাদের চ্যানেলে আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেখতে পারছেন আমাদের চ্যানেলের প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখানো হয় এবং পাশাপাশি শর্ট ভিডিওর মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখানো হয়ে থাকে। তো আপনারা শর্ট অপশনে এসে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত স্বাস্থ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং All Job News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন।